সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। অর্থাৎ যে যেখান থেকে বসে আজকে মাছের ভিডিও দেখতেছেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। মাছ চাষি ও খামারি ভাইরা, আপনারা জেনে থাকেন যে প্রতিনিয়ত আমাদের মনে প্রশ্ন জাগে যে তেলাপিয়া বড় হয় না কেন, এটা নিয়ে অনেকেই চিন্তা ভাবনার মধ্যে পড়েছেন। কারণ একটা তেলাপিয়া দুই কেজি ওজন আনতে গেলে আপনাকে প্রতি শতাংশে কত পিস মাছ দিতে হবে, কীরকম পুকুর নির্বাচন করতে হবে, সেই বিষয়ে বিস্তারিত কিছু আলোচনা করবো। সেই পর্যন্ত ইনশাআল্লাহ সাথে থাকবেন। দেখেন, আমরা এখন যে তেলাপিয়াগুলি বিক্রি করতে গিয়ে সাধারণত সবাই পরামর্শ দিয়ে থাকে যে প্রতি শতাংশে আড়াইশো থেকে তিনশো পিস মাছ দেওয়ার জন্য। দেখেন, আপনি যদি প্রতি শতাংশে আড়াইশো থেকে তিনশো গ্রাম মাছ দেন, এই মাছটা কিন্তু আপনার দেখা গেছে যে দুইশো আড়াইশো গ্রামের বেশি বড় হয় না, হঠাৎ হঠাৎ চারশো গ্রাম ওজন হতে পারে। আর যদি আপনি প্রতি শতাংশে দেখা গেছে যে আমাদের অনুযায়ী হিসাবে যদি আপনি একশো পিস বা আশি পিস করে মাছ দেন, তো যে মাছটা আপনি এই ছয় মাসে হাফ কেজি ওজন করতে পারেন না, এই মাছটা কিন্তু আশিটা বা একশোটা মাছ দিন শতাংশে, এই মাছটা কিন্তু আপনার দেখা গেছে যে এই এই পুরাপুরি আপনার ছয় মাসে দেখা গেছে যে দেড় কেজি পৌনে দুই কেজি হয়ে যাবে। এটা সম্ভব, কারণ দেখা গেছে যে মনোসেক্স তেলাপিয়া মাছের ডিম থেকে উৎপাদন করে পোনা থেকে শুরু করে অরিজিনাল মনোসেক্স পেতে গেলে আপনাদের আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার কল করতে পারেন, এবং কি আমরা আপনাদের গন্তব্যস্থানে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে মাছগুলো দিয়ে আসি। আমাদের এখানে পেয়ে যাবেন হান্ড্রেড পার্সেন্ট আঠাশ দিন হরমোন ডোজ করা কমপ্লিট করা তেলাপিয়া মাছের পোনা, অর্থাৎ হরমোন ডোজ করা মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। এগুলি সাইজে করে এগুলি এক কেজিতে দুই হাজার পিসের পোনা। তাছাড়া আমাদের কাছে এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার, ছয় হাজার ছোটো সাইজের পোনাও রয়েছে। সর্বোচ্চ ট্রিটমেন্ট শেষ হলে মাছটা কিন্তু সাত হাজার আট হাজার কেজি থাকে। মনোসেক্স খাওয়ানো ট্রিটমেন্ট মনোসেক্স করতে গেলে হরমোন খাওয়ানো ডোজ শেষ করার পরে কিন্তু মাছগুলো সাত হাজার থেকে আট হাজার কেজি আসে। তারপর যদি আপনি নিতে চান ছয় হাজার, পাঁচ হাজার, ছয় হাজারের ভিতরে নিলে অরিজিনালি মাছ আপনি পেয়ে যাবেন। তো যাই হোক, ইনশাল্লাহ যদি আপনারা মাছগুলি পেতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার কল করুন। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করে দিন। ধন্যবাদ, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।